আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এই মুহূর্তে যেটা দেখতেছেন সেটা হচ্ছে রৌমারী বিলের একটা অসাধারণ একটা দৃশ্য, যেটা আর কি হচ্ছে মনোমুগ্ধকর একটা দৃশ্য, যেটা দেখে আপনারা সবাই মনে প্রাণে মানে মুগ্ধ হয়ে যাবেন। এই পাশে হচ্ছে সবুজ সেই দৃশ্যগুলো, এই পাশে হচ্ছে পুরা নদী আর বিল, মানে ঝিল, পানি ভরপুর, পানি টইটুম্বুর, এরকম একটা দৃশ্য। আপনারা নিচ দিয়ে পানি যখন ওঠে এই পাশে পুরা সবুজ শ্যামলে ভরা অসাধারণ একটা দৃশ্য, যেটা আপনারা দেখে এইখানে আসবেন, ঘুরবেন, ফিরবেন, মজা করবেন, সবাই আনন্দ করবেন, কোনো ধরনের মানে দুর্ঘটনার শিকার হবেন না, সবাই সুন্দরভাবে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর দৃশ্য, এখানে সবাই লোকজন দেখতেছে, ঘুরতেছে, ফিরতেছে। ফয়সাল আইব, ফাহিমও আইব, তাহিমও আইব, যাই কেউ এখানে এসে যে স্পিড বোটে উঠে নাড়াচাড়া খাইতে পারবো, কোনো ধরনের সমস্যা হইব না। আর যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন, দেখতে পারবেন, ঘুরতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। ছোট ছোট নৌকা আছে, স্পিড বোট আছে, আরও আমরা যে স্পিড বোটগুলো নিব সেটাই এখন আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন এইখানে দরদাম করতেছি যে স্পিড বোটে উঠবো না লঞ্চে উঠবো, কোনটাতে উঠলে ভালো হয়। আসলে আমরা এখনো এটা মানে পরিকল্পনা করে সারিনি। দেখি আসলে কয়েকজনের কাছে শুনতে পারলাম যে স্পিড বোটে উঠে শুধু একটা রাউন্ড দেয় আর কি, এখান থেকে টোটালি একটা রাউন্ড করে এই পাশে চলে আসে আবার। এটা মাত্র 100 টাকা জনপ্রতি আর কি, 100 টাকা করে। আর এইখানে যে লঞ্চ আছে, লঞ্চে মাত্র 50 টাকা করে না, জনপ্রতি হচ্ছে 50 টাকা করে। এখানে সুন্দর একটা পরিবেশ দেখতে পারবেন, যেটা হচ্ছে এখনো পানি পরিপূর্ণ হয় নাই, যেটা আর কি আছে সেটা হচ্ছে যেটুকু আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এরকম সবাই এখানে দেখতে আসছে, ঘুরতে আসছে, ফিল করতেছে, মজা করতেছে। আর আমরা এখন যাবো ইনশাআল্লাহ। যাও অলরেডি লঞ্চে চলে আসছি এবং স্পিড বোটও এখন ছাড়ে দিব আর কি, একটু পরে স্পিড বোটটা ছাড়বে। দেখেন তাহলে কি যাইতেছ ঘুরতে এই সাগরের ভিতরে, সাগরের পারে না, এরকম সুন্দর না? ঠিক আছে, হ্যাঁ ফ্যান ট্যান বাইঙ্গো না। এখন এই যে এটা স্টার্ট দিব, সুন্দর করে স্টার্ট দিব, অসাধারণ দৃশ্য। আর এদিকে স্পিড বোটের ছড়াছড়ি দেখেন কি সুন্দর একটা দৃশ্য। আর এটা স্টার্ট হয়ে গেছে। দুইটা জিনিস একই সাথে আমরা এখন উপভোগ করতেছি, যেটা হচ্ছে এই সাগরের দৃশ্যটা। ও ওয়াও, টোটালি ওয়াও, সুন্দর। নৌকার ভিতরে বসে আমরা সেটা আর কি নৌকার একদম বলবো যেটা হচ্ছে কর্নারে আমরা দাঁড়াই থেকে আর কি ভিডিও করতেছি। এখানে শুধু আমরা দুই তিনজন আছি, রিজার্ভ নেওয়া যায় আপনারা অথবা ফ্যামিলি নিয়ে আসলে ফ্যামিলির সাথে মজা করতে পারবেন, ঘুরতে পারবেন, অথবা কেউ যদি একা রিজার্ভ একটা নৌকা ভাড়া নিতে চান তাহলেও নিতে পারবেন।
সেখানে সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আর ওদিকে দেখেন, ওই যে আমরা এখন অলরেডি রাস্তার ভিউগুলো আপনারা দেখেন, কত সুন্দর একটা দৃশ্য আর কি, অসাধারণ একটা দৃশ্য। এদিকে পুরো ঢেউ খাইতেছে পানি, আর এখানে এই যে নৌকার মাঝি আছে, আরেকটা ভাতিজা আছে, সেও আর কি দেখতেছে। সুন্দর অসাধারণ ভাবে আমরা চলে আসতেছি। ওয়াও, পুরো দৃশ্যটাই খুবই ভালো লাগতেছে দেখে আর কি। নেক্সট টাইম আমি অবশ্যই আসবো, যে কেউ আসতে পারেন, আসলে আর কি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কোথায় থেকে আসবেন, তাহলে টোটাল ডিটেলস আপনারা আর কি পাইবেন আর কি এরকম একটা দৃশ্য দেখার জন্য। আর রোডের ভিতরে দেখেন কত লোকজন এখন অবস্থান করতেছে, এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, কেউ দাঁড়ায় আছে, হাইটে আছে, অনেকে অনেকভাবে এখানে অবস্থান করতেছে। ঠিক আছে, এই তুমি যে এখানে আসছো, তোমার কেমন লাগতেছে? কেমন ভালো লাগতেছে? অনেক ভালো লাগতেছে। মানে বাতাস, এরকম সুন্দর শীতল বাতাস, তারপরে এরকম একটা পরিবেশ দেখতেছো, এরকম তোমরা তো গ্রামের ভিতরে সবকিছু আর কি দেখা যায় না, কিন্তু এরকম দৃশ্যটা চরের ভিতরে, যেটা হচ্ছে চরাঞ্চলের লোকজন আর কি সবসময় এটা উপভোগ করে, কিন্তু আজকে আমরা সেটা নিজের চোখে দেখলাম এবং ভোগ করলাম, অনেক ভালো লাগতেছে, তাই না? এই যে 2-5 মিনিট আর কি সময় এখানে দিয়ে আমরা এখন চলে যাবো, এরকম একটা দৃশ্য দেখেন, সেই দৃশ্যটা দেখেন, অসাধারণ, অসাধারণ একটা দৃশ্য। এটা হচ্ছে সবই আল্লাহর সৃষ্টি, আল্লাহর লীলাখেলা। এরকম একটা নদীর ভিতরে সেই ওই অট্টালিকা, ওদিক দিয়ে বাড়ি আছে, এই যে বড় বড় বাড়িঘর আছে, এদিক দিয়ে বাড়িঘর আছে, কিন্তু মাঝখানে আর কি নদী, সেটা হচ্ছে বিশাল একটা নদী আর কি, রৌমারী নদী বলে। আমরা হচ্ছে রৌমারী নদী, আমরা অনেক দূর চলে আসছি, এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি আর কি। দেখেন এই যে বাতাসের কারণে স্পিড টোটাল কমে গেছে আর কি, এত পরিমাণে বাতাস, যে বাতাস থাকার কারণে আমরা স্পিড পাইতেছি না আর কি, যাইতে পারতেছি না, অনেক সময় লাগতেছে না বাতাসের কারণে যাইতেছে না। আমাদের ভাইরা আছে এখানে, ওই যে গাড়ি আরেকটা চলে আসছে, লঞ্চ আর কি, এটা চলে আসছে ওদিকে। তারপরে এদিকে যে দৃশ্যগুলো দেখা যাইতেছে সেটা হচ্ছে টোটালি সুন্দর একটা ভিউ আর কি। এটা হচ্ছে এই বাড়িগুলা, এই পাশে আরো কয়েকটা বাড়ি আছে, সবাই এই যে দুইটা গাড়ি আমাদের আগে আর কি, সেই গাড়িটা চলে যাচ্ছে, লঞ্চ আর কি। ওয়াও, সুন্দর না? দুইটা লঞ্চ একসাথে যাচ্ছে, দেখছো কত সুন্দর করে চলে যাচ্ছে। এই যে আমরা আবার চলে আসছি, সেটা হচ্ছে কাঙ্ক্ষিত কালভার্ট ব্রিজ। এইখানে আর কি লোকজন লাফ দেওয়ার পরে তাদের আর খুঁজে পাওয়া যায় না, তারা কোথায় হারিয়ে যায়। এদিক থেকে যখন স্রোত আসে, এই স্রোতের ভিতরে তারা ডুবে মরে যায় নাকি হারায় যায় এরকম বোঝা যায় না। পরবর্তীতে আর কি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে তাদের মৃতদেহ এবং মৃত লাশ। এই লাশগুলো আর কি আমরা এখানে পাই আর কি। অনেক দূরে এই ব্রিজ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত অনেক ভিতরে আর কি চলে যায়, তখন আর কি তাদেরকে আর কি এরকম ভাবে খুঁজে পাওয়া যায় না। সেটা আর কি আমরা জানতে পারছি আর কি, লোকজন বলছে আর কি, এলাকার লোকজন এবং এখানে যারা স্থানীয় আছে, বাসিন্দারা আছে, তারা আর কি বলে যে এখানে যখন লাফ দেয় এবং অনেক পানি থাকে তখন আর কি এই দুর্ঘটনাটা হয়। সেজন্য আমরা সবসময় সতর্ক সহিত এই এলাকায় ঘোরাফেরা করবো, যাতে করে আমরা কোনো ধরনের দুর্ঘটনার শিকার না হই। ধন্যবাদ সবাইকে। আমরা অলরেডি আমাদের গাড়ি চলে আসছি, আমরা অনেক মজা করলাম, এখানে দৃশ্যগুলো দেখলাম, খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। চলে আসছি। ওকে, আল্লাহ হাফেজ।